যে ভাই তুমি ছোট করে শুরু করলে তোমার খরচ অনেক বেশি হবে, তোমার লাভ কম হবে, অনেক ধরনের কথা বলে। আসলে এইসব কথা আপনারা শুনবেন না। আপনি যে কোনো বিজনেস যদি ছোট থেকে শুরু করেন তাহলে এই বিজনেসটা সম্পর্কে আপনার পর্যাপ্ত পরিমাণ ধারণা হবে, জ্ঞান হবে। তারপর হচ্ছে আস্তে আস্তে যদি বড় করেন তাহলে আপনি এই বিজনেসটাকে দীর্ঘদিন আপনি কন্টিনিউ করতে পারবেন। হাঁস থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন নিয়ে আসা কিন্তু ভাই খুব টাফ একটা বিষয়। এটা কিন্তু সব খামারি ভাইয়েরা পারে না বিধে হচ্ছে সবাই হাঁস পালতে পারে না। আপনি যদি জাতটা ভালো সিলেক্ট করতে পারেন তাহলে হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন আর আজকে এই মুহূর্তে আছি এক এগ্রো ফার্মে। এই ফার্মটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাঁচশো হাঁসের ঘরের ডিজাইন বা পাঁচশো হাঁসের জন্য যদি আপনার ঘর তৈরি করেন কেমন টাকা খরচ হবে এবং কি পদ্ধতিতে ঘরটা করলে আপনাদের হাঁসগুলো ভালোভাবে পালন করতে পারবেন সেই বিষয়টা, এবং হাউস সহ আপনাদের কেমন টাকা খরচ হবে A to Z একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। আশা করি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে হাঁসের ঘর তৈরি সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা পাবেন এবং হাঁস পালন সম্পর্কে একটা সঠিক ধারণা আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমাদের আমার পিছনে যে দেখতে পাচ্ছেন দুইটি ঘর রয়েছে। একটি ঘর হচ্ছে অল্প খরচে যে ঘরটা করা, এটা এটা হচ্ছে প্রায় নয়শো আঠারো স্কোয়ার ফিটের ঘর। এই ঘরটা কেমন টাকা খরচ হচ্ছে এটার হিসাব আমরা দিব। পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা নতুন করা হচ্ছে। এই ঘরটা হচ্ছে প্রায় পাঁচশো চল্লিশ স্কোয়ার ফিটের ঘর। এই ঘরটাতে হচ্ছে পাঁচশো হাঁস পালার জন্য হচ্ছে মূলত এই ঘরটা তৈরি করা হয়েছে। এই দুইটা ঘরই হচ্ছে কেমন টাকা খরচ হয়েছে সেই বিষয়গুলো হচ্ছে মূলত আজকে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে যদি পুরাতন ঘরটাতে আসি, এই পুরাতন ঘরটার সাইজ হচ্ছে আপনার এক পঞ্চাশ ফিট বাই হচ্ছে আঠারো ফিট, যেটা প্রায় নয়শো আঠারো স্কোয়ার ফিটের মতো এই ঘরটা রয়েছে। এই ঘরে যদি আপনারা চান তাহলে প্রায় হচ্ছে নয়শো মতো হাঁস পালন করতে পারবেন। কিন্তু একে এগ্রো ফার্মের যিনি মালিক রয়েছেন একলাস ভাই, উনি কিন্তু এখানে প্রায় সাড়ে তিনশোর মতো হাঁস পালতেছেন। হ্যাঁ, বেশি উনি পালতেছেন না, অল্প হাঁসই হচ্ছে এই ঘরের মাধ্যমে উনি পালতেছেন। নতুন করে হচ্ছে এই ঘরটা শুরু করেছেন। এখানে হচ্ছে উনি পাঁচশো হাঁস পালবেন, অন্য একটা জাতের হাঁস পালবেন আর কি। তো এই এই ঘরটা মূলত হচ্ছে আপনার করা হয়েছে মূলত ত্রিফল দিয়ে করা হয়েছে এবং নিচে যে ইয়া দেওয়া হয়েছে এগুলি বাঁশের মাধ্যমে দেওয়া হয়েছে। আর সাইডে যে খুঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিমেন্টের খুঁটা দেওয়া হয়েছে, পাল্লা যেটাকে বলা চলে, আর হচ্ছে আহ বাঁশের কিছু খুঁটা দেওয়া হয়েছে। তো এখানে প্রায় হচ্ছে দশ থেকে বারো হাজার টাকার মতো খুঁটা লেগেছে, তিরফল লেগেছে হচ্ছে দশ থেকে বারো হাজার টাকার মতো। এরপর হচ্ছে যে নেটটা রয়েছে, নেট সহ টোটাল নয়শো আঠারো স্কোয়ার ফিট অল নেট দেওয়ার মোট খরচ গেছে প্রায় হচ্ছে আট হাজার টাকার মতো। এছাড়া হচ্ছে নিচে কিছু টিন দেখতে পাচ্ছেন, টিনের অংশ হচ্ছে প্রায় তিন হাজার টাকার মতো। ওভারঅল যদি আপনারা এই ঘরটি করতে যান মিস্ত্রি খরচ সহ প্রায় ষাট, বর্তমান বাজারে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো খরচ হবে এই ঘরটি যদি আপনারা তৈরি করেন। এটা হচ্ছে সবচেয়ে কম খরচে যদি তৈরি করেন, সাতশো থেকে আটশো হাঁস হচ্ছে রিল্যাক্সে পালন করতে পারবেন। যদি চান তাহলে নয়শো হাঁস এটার মধ্যে পালন করতে পারবেন। বর্তমান সময় হচ্ছে জিও শিটের ব্যাপক প্রচলন চলতেছে আমাদের দিকে বা সব জায়গাতেই হচ্ছে জিও শিট দিয়ে হচ্ছে খামার করতেছে অল্প খরচে। এইখানে যদি আপনারা ত্রিফল না দিয়ে যদি জিও শিট দেন তাহলে সেম খরচেই হচ্ছে আপনারা এই ঘরটি করতে পারবেন। জিও শিট কিন্তু দীর্ঘদিন টিকে এবং এটা ঝড় বৃষ্টি বা অন্য অন্য এতেও সমস্যা হয় না এবং ঘরটাও ঠান্ডা রাখে জিও শিটে। তো আপনারা চাইলে জিও শিটেও ঘরটা করতে পারেন। জিও শিটে অল্প খরচে যদি আপনারা পাঁচশো বা আটশো হাঁসের জন্য ঘর তৈরি করেন বা নয়শো হাঁসের জন্য যদি ঘর তৈরি করেন, ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে হচ্ছে আপনারা জিও শিট দিয়ে ঘর তৈরি করতে পারবেন বা ত্রিফল দিয়ে আপনারা ঘর তৈরি করতে পারবেন। আর এখানে যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউস এই হাউসটা সাইজ হচ্ছে দশ ফিট বাই বিশ ফিট। এখানে প্রায় হচ্ছে আপনারা চাইলে পাঁচশো থেকে সাতশো হাঁস আপনারা পালতে পারবেন অনায়াসে। এখানে টোটাল যদি আমরা জায়গাটা ধরি, এখানে প্রায় হচ্ছে পাঁচ থেকে সাত শতাংশের মতো জায়গা রয়েছে। এই সাত শতাংশ জায়গাতেই হচ্ছে উনি প্রায় সাড়ে তিনশো হাঁস পালতেছেন। মানে চাইলে উনি আরো দুই থেকে তিনশো হাঁস আরো পালতে পারবেন। এখানে হচ্ছে যে ঘরটা আছে, এটা হচ্ছে এই ঘরটার সাইজ হচ্ছে ছত্রিশ ফিট বাই হচ্ছে ষোলো ফিট, যা স্কোয়ার ফিট অনুযায়ী হচ্ছে পাঁচশো চল্লিশ স্কোয়ার ফিট। এই ঘরটাতে আপনার টোটালি যদি আমরা খরচটা হিসাব করি, এখানে হচ্ছে প্রায় আহ বারোটার মতো হচ্ছে পিলার লাগছে, লম্বা লম্বা পিলার, এবং মাঝখানে দুইটা দিয়ে হচ্ছে চোদ্দটা পিলার। এক একটা পিলার খরচ হয়েছে ওনার আটশো পঞ্চাশ টাকা করে। আর এখানে হচ্ছে বাঁশগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলি আমরা গ্রামের ভাষায় বলি দন্না, ধন্না যেটাকে বলা চলে। এই দন্নাগুলো হচ্ছে উনি বাঁশ দিয়ে দিয়েছেন। এখানে এই বাঁশগুলো মানে ভালো বাঁশ কিনে কিনেছেন ভাই, হচ্ছে পনেরোশো টাকার মতো ওনার বাঁশের খরচ হয়েছে। পাশাপাশি হচ্ছে যে উপরে যে হচ্ছে কুড়ো দেখতে পাচ্ছেন, কুড়া এবং হচ্ছে খাপ যেটা, সেটা লাগছে হচ্ছে ওনার প্রায় ওনার খরচ হয়েছে পনেরো হাজার টাকা। আর উপরে উনি টিন হিসেবে ব্যবহার করেছেন হচ্ছে সিমেন্টের টিন, আনোয়ারের সিমেন্ট শিট যেটাকে বলা চলে। এই সিমেন্ট শিট দেওয়াতে হচ্ছে ঘরটা ঠান্ডা লাগবে এবং ঘর তাপমাত্রা হবে না, অতিরিক্ত তাপ হবে না। আর একটা বিষয় হচ্ছে আমরা যেটা জানি, হাঁস কিন্তু ম্যাক্সিমাম টাইমে হচ্ছে দিনের বেলা বাইরে থাকে, ঘরের ভিতরে হাঁস থাকে না। তখন কিন্তু আপনার ঘর তাপ বেশি হইলেও কোনো সমস্যা হয় না হাঁসের। এই জন্য হাঁসের ঘরগুলা অল্প খরচেও যদি করেন আপনারা, তাহলে হচ্ছে হাঁস পালন করতে পারবেন, যেহেতু শুধু রাত্রেবেলার জন্য হচ্ছে হাঁসের ঘরটা প্রয়োজন হয়। আর যদি আপনারা হাউস করেন, আবদ্ধ অবস্থায় যদি পারেন, তাহলে সারাদিন বাইরে থাকবে, হাউসে থাকবে, ওইখানে খাবার দিবেন। পাশাপাশি হচ্ছে রাত্রে শুধু ঘরে নিয়ে আসবেন। তো এখানে হচ্ছে ওনার টিন লাগছে হচ্ছে টোটাল আট পাঁচশো চল্লিশ স্কোয়ার ফিটের ঘরের মধ্যে হচ্ছে প্রায় উনত্রিশ হাজার টাকার মতো হচ্ছে টিনে খরচ হয়েছে ওনার।
আর এখানেও যে কাজগুলো বাকি রয়েছে সেটা হচ্ছে নেটের কাজ বাকি রয়েছে। চারদিক দিয়ে যদি উনি নেট দিয়ে বেড়া দেয় তাহলে হচ্ছে এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মতো ওনার নেট লাগবে। আর হচ্ছে এখান দিয়ে হচ্ছে সাইড দিয়ে যে দেখেন, সাইডটা হচ্ছে যদি ইট দিয়ে গাঁথনি করে, ইট দিয়ে গাঁথনিটা করলে সবচেয়ে ভালো হয়। কেন? ইঁদুরের সমস্যাগুলো কম হয় এবং যে আরো বিভিন্ন প্রাণী থাকে যেগুলো হচ্ছে হাঁস হাঁসকে ক্ষতি করে, ওই ধরনের প্রাণী আসতে পারে না। যদি আপনি ইট দিয়ে করেন, মাটি অনেক সময় কানা করে ফেলে বা ছিদ্র করে ফেলে, সেজন্য সমস্যা হয়। তো আপনারা চাইলে ইট দিয়ে হচ্ছে আপনারা করতে পারেন। আর ইট দিয়ে করলে এখানে হচ্ছে প্রায় টোটালি খরচ হবে হচ্ছে প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো ইটে খরচ হবে আপনাদের। আর এছাড়া হচ্ছে আপনার যে খরচটা থাকবে সেটা হচ্ছে হাউস করা। এখন এই এখানে দেখেন, এখানে কিন্তু ওই সাইডের থেকে এই সাইডে একটু জায়গা কম, তো এখানেও পাঁচশো হাঁস পালবেন ভাই। এখানে যদি একটা হাউস করেন, এই হাউসটা করতে এই ওনার এই হাউসটা কিন্তু নিচে কিন্তু কোনো গেটনি দেওয়া নেই, যে ইটের স্ল্যাব দেওয়া নেই, ডাইরেক্টলি হচ্ছে মাটি। উনি একদিন পরে পরে হচ্ছে পানি পরিষ্কার করেন। তো যদি আপনারা নিচে যদি মাটি থাকে, সাইড যদি যদি ইট দিয়ে শুধু গাঁথনি করে নেন, তাহলে প্রায় আট থেকে দশ হাজার বা পনেরো হাজার টাকার ভিতরে হচ্ছে হাউসটা কমপ্লিট করতে পারবেন আপনারা। তো এই হচ্ছে টোটালি খরচ। এইখানে হচ্ছে আমরা যদি টোটাল খরচ ধরি, এইখানে টোটালি যে আমরা হিসাবটা দিয়েছি, তো এখানে হচ্ছে মিস্ত্রি খরচটা গিয়েছে হচ্ছে সাত হাজার টাকার মতো। আমরা যদি টোটালি যদি হিসাব করি যে মজমত ভাবে যদি আপনারা একটা ঘর তৈরি করতে চান পাঁচশো হাঁসের জন্য, তাহলে প্রায় এক লক্ষ টাকা হলে আপনাদের একটি হাইফাই ঘর হবে এবং হাউস সহ আশপাশে বেড়া সহ টোটালি সহ হচ্ছে আপনারা একটা সুন্দর এবং ভালো ডিজাইনের একটি ঘর তৈরি করতে পারবেন হাঁসের জন্য। মূলত হাঁস পালনের জন্য যদি আপনারা সুন্দরভাবে যদি ঘরটা তৈরি করতে পারেন, তাহলে হাঁসের থাকার ব্যবস্থা যদি ভালো হয় তাহলে আপনার প্রোডাকশন ভালো হবে, রোগ বালাইও কম হবে। এটা হচ্ছে মূল বিষয়। এখন আসি আমরা একটা কথায়, যে যারা কম খরচে করতে চান, আমরা যেটা বললাম ওই শেডটা রয়েছে, ওটা এটার চাইতে বড় শেড, তাও হচ্ছে এটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে হচ্ছে ওনার কমপ্লিট হয়ে গেছে। যারা নতুন অবস্থা হাঁস পালন করতে চান তাদেরকে আমি বলবো, আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো হচ্ছে আপনারা অল্প খরচ দিয়ে ঘর করেন, জিও শিট দিয়ে ঘর করে হচ্ছে খামার শুরু করেন। তারপরে পর্যায়ক্রমে যখন দেখবেন যে লাভ হচ্ছে বা আপনি ব্যবসাটা ভালো বুঝতেছেন বা হাঁস পালনটা আপনি ভালোভাবে বুঝতেছেন, তখন হচ্ছে আপনি ভালোভাবে করেন। যেমন ভাইয়ের এই ঘরটি হচ্ছে প্রায় সাত বছর বয়স হয়েছে, ভাই প্রায় সাত বছর যাবত হচ্ছে হাঁস পালন করতেছেন। এখন হচ্ছে উনি এই ঘরটি হচ্ছে আবার নতুন করে তৈরি করেছেন, এখানে উনি পাঁচশো হাঁস পালবেন। তো আমাদের যে একটা মূল বড় সমস্যা হচ্ছে, আমরা যে কোনো কিছু শুরু করতে গেলে আমরা অনেক কিছু চিন্তা করি, আমাদেরকে অনেকে অনেক ধরনের পরামর্শ দেয় যে ভাই তুমি ছোট করে শুরু করলে তোমার খরচ অনেক বেশি হবে, তোমার লাভ কম হবে, অনেক ধরনের কথা বলে। আসলে এইসব কথা আপনারা শুনবেন না। আপনি যে কোনো বিজনেস যদি ছোট থেকে শুরু করেন তাহলে এই বিজনেসটা সম্পর্কে আপনার পর্যাপ্ত পরিমাণ ধারণা হবে, জ্ঞান হবে। তারপর হচ্ছে আস্তে আস্তে যদি বড় করেন তাহলে আপনি এই বিজনেসটাকে দীর্ঘদিন আপনি কন্টিনিউ করতে পারবেন। আর যদি বড় করে প্রথমবারে যদি শুরু করেন, যদি একবার হুচুট খান তাহলে এখান থেকে আপনি ব্যাক করতে পারবেন না সহজে, যেটা সচরাচর হচ্ছে আমাদের সমাজে বা আমাদের প্রতিবেশীদের সাথে বা আমাদের প্রতিবেশী যেসব খামারি ভাইয়েরা আছে। আর অনেক সময় দেখা যায় যে প্রবাসী ভাইয়েরা আয়সা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখেন যে পাঁচশো হাঁস পাললে হচ্ছে মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আয় করা যায়, আইসা পাঁচশো হাঁস দিয়ে হচ্ছে খামার শুরু করেন। হাঁস পালা কিন্তু ভাই খুব কঠিন, হাঁস পাইলা লাভবান হওয়া কিন্তু সবাই পারে না।
কয় দিলে খাইবে না। আচ্ছা, খান যেত না।
হাঁসের হাঁস থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন নিয়ে আসা কিন্তু ভাই খুব টাফ একটা বিষয়, এটা কিন্তু সব খামারি ভাইয়েরা পারে না বিধে হচ্ছে সবাই হাঁস পালতে পারে না।
কালকে।
হাঁসটে হাঁসের অনেক বিষয় রয়েছে, আমাদের চ্যানেলে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। হাঁসকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়, ভালো খাবার দিতে হয়, ভালো বাসস্থান দিতে হয়, ভালো ওষুধ দিতে হয়, তবে হচ্ছে হাঁস থেকে ভালো প্রোডাকশন পাওয়া যায়। আর হাঁস পালনের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে ভালো জাত। আপনি যদি জাতটা ভালো সিলেক্ট করতে পারেন তাহলে হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন। যদি খাদ্য ভালো দিতে পারেন, থাকার জায়গা ভালো দিতে পারেন, সঠিক টাইমে যদি খাবার ব্যবস্থাপনা করতে পারেন, রোগবালাই বা ওষুধ যদি মেডিসিন গুলো আপনার সঠিকভাবে দিতে পারেন, তাহলে হাঁস থেকে আপনি লাভবান হবেন হবেন ইনশাল্লাহ। কারণ এছাড়া সমস্যাটা কোন জায়গায় আসলে যে লাভবান হতে পারছি না, যে আমরা ভিডিওর মাধ্যমে দেখি অনেক বাইরে কমেন্টস করেন যে হাঁস পালন করে লাভবান হওয়া সহজ না। আসলে সহজ না কাদের জন্য? যারা হচ্ছে সঠিক জাত নির্বাচন করতে পারে না, যারা সঠিকভাবে খাবার দেয় না, যারা চায় যে সাধারণ খাবার খাওয়াই হচ্ছে ডিম, যারা এক টাকা খাওয়া চায় যে পাঁচ টাকা ইনকাম করতে, তারা কিন্তু ভাই হাঁস পালন করতে পারবে না। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিটামিন খাওয়াইতে হয়, তাহলে হচ্ছে হাঁস থেকে ভালো প্রোডাকশন পাওয়া যায়। তো আমরা এই যে পাঁচশো হাঁসের যে ঘরের যে ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি যারা হাঁস পালন করতে চান বা নতুন করে খামার করতে চান তাদের জন্য ভিডিওটিতে আজকে যে কথাগুলো বলার চেষ্টা করছি হয়তো আপনাদের কিছুটা হলেও উপকার হবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।